সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস ওয়াস সিন জবর ওয়াস, তাগফিরিল, তা গন জবর তাগ, ফাজর ফি, তাগফি, র লাম জের রিল, তাগফিরিল লা। এখানে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দা আরজি হবে। কেন? এখানে থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিতে হবে এবং সাকিনের আগেকার অক্ষর যদি এক আলিফ টান থাকে, লিনের হরফ থাকে, তাহলে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দা আরজি হবে। লাম খড় যাবার লা, হা যাবার হা, লা হা, থামতে গেলে লা। এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে যদি জের থাকে তাহলে আল্লাহ লেখাটি পাতলা করা হবে। লাম খাড়া লা, এখানে ল হবে না, হবে লা বলে থেমে যেতে হবে। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুনজের ইন, নুন লাম যাবার নাল, ইন্নাল লহা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খাড়া যাবার ল, হা যাবার হা, ল হা, এখানে লা হবে না, কি হবে? ল হা। আল্লাহ লেখা ডান পাশের অক্ষরটি দেখেন ওপরে যাবার, তার জন্য মোটা করে হয়েছে। আল্লাহ লেখা ডান পাশের অক্ষরটি দেখেন নিচে জের আছে, তার জন্য পাতলা করে হয়েছে। এই বিষয়টি খেয়াল রাখবেন। কানা, যাবারের পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। কা পালি যাবার কা, নুন যাবার না, কানা। গফুরর, পেশের পাশে অসাকিন, এক আলিফ টেনে পড়বেন। গইন যাবার গ, ফা পেশ ফু, গ ফু, র র যাবার রর, গফুরর। এখানে দুই যাবার আছে, উচ্চারণ কেন করলাম না? যদি তাসদিদওয়ালা অক্ষর সাথে যুক্ত করতে গেলে দুই যাবার দুই যে দুই পেশ থাকলে একটি করে বাদ দিয়ে উচ্চারণ করতে হবে। রহিমা, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে একটি আলিফ বাদ দিয়ে একটি আলিফ আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। রোয়া যাবার রোয়া, হা হি, রহি, মিম আলিফ যাবার মা, রহিমা। দেখতে পেলেন, একটি যাবার বাদ দিয়ে এক আলিফ টেনে থেমে গেলাম, রহিমা। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।